হ্যালো বন্ধুরা, রবি 10 মিনিট স্কুলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি আনিকা মাহজাবিন। আজকে আমরা আমাদের এই 8 নম্বর অধ্যায় কোয়াড্রিল্যাটারালস বা চতুর্ভুজের 8.2 এর কিছু অনুশীলনী অঙ্ক দেখব। তাহলে চলো শুরু করি। এখানে প্রথমে আছে কিছু বহু নির্বাচনী প্রশ্ন। একে আমাদের বলছে যে একটি চতুর্ভুজ আঁকতে কয়টি অনন্য নিরপেক্ষ উপাত্তের প্রয়োজন। আমরা উদাহরণে জেনেছি যে 5টি উপাত্ত থাকলে আমরা যে কোনো চতুর্ভুজ আঁকতে পারবো। সুতরাং আমাদের সঠিক উত্তর হবে গ। দুই আমাদের বলছে যে নিচের কোণগুলোতে কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে ছেদ করে। আমরা জানি যে রম্বস ও ঘুড়ির ক্ষেত্রে কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে ছেদ করে। তিনে দেখো, একটি রম্বসের কর্ণদ্বয় 6 সেন্টিমিটার ও 8 সেন্টিমিটার হলে এর বাহুর দৈর্ঘ্য কত? এখন দেখো, আমরা জানি যে রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। অর্থাৎ দেখো এখানে যেই ত্রিভুজ গঠন হবে এর একটি বাহু কিন্তু 8 এর অর্ধেক অর্থাৎ 4 এবং আরেকটি বাহু হবে 6 এর অর্ধেক অর্থাৎ 3 এবং এদের সন্নিহিত কোণ হবে 90 ডিগ্রি। এই কোণের বিপরীত বাহু হবে অতিভুজ। সুতরাং আমরা এখানে পিথাগোরাসের সূত্র থেকে কি পাই বলতো, যে এই ত্রিভুজে বিসি Square সমান OB square plus OC square. এখান থেকে কিন্তু আমরা বিসি এর মান পেতে পারি, যেটা হয় হচ্ছে 5 সেন্টিমিটার। অর্থাৎ আমাদের সঠিক উত্তর হবে 5 সেন্টিমিটার বা খ। এখন আসো আমরা 4 নম্বর প্রশ্নটি দেখি। এখানে বলছে যে একটি ঘুড়ির পরিসীমা 24 সেন্টিমিটার এবং অসমান বাহুদ্বয়ের অনুপাত 2:1 হলে এর ক্ষুদ্রতর বাহুর দৈর্ঘ্য কত? এখন এই 2:1 বলতে আমরা একটি বাহু 2x আরেকটি বাহু x ধরে নেই। তাহলে দেখো আমরা পরিসীমার সূত্র অনুযায়ী জানি যে পরিসীমার সূত্র হচ্ছে 2 গুণ বাহুদ্বয়ের দৈর্ঘ্যের যোগফল। তো বাহুদ্বয়ের দৈর্ঘ্য একটি যদি এ হয় আরেকটি যদি বি হয়, আমরা জানি এ হচ্ছে এখানে 2x এবং বি হচ্ছে x। এই সূত্রে আমরা 2x এবং x বসিয়ে পাই হচ্ছে 2 into 2x plus x equal to 24। এখান থেকে আমরা x এর মান পাই যেটা 4। এখন দেখো এই বাহুদ্বয়ের মধ্যে আমাদের ক্ষুদ্রতর বাহুটা কিন্তু x, সুতরাং আমাদের সঠিক উত্তর হবে 4 বা গ। এরপরে 5 নম্বরে দেখো বলছে যে একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দূরত্ব 3 সেন্টিমিটার এবং ক্ষেত্রফল 48 বর্গ সেন্টিমিটার। এর সমান্তরাল বাহুদ্বয়ের গড় কত সেন্টিমিটার? এখন আমরা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র জানি half into A plus B into H. A plus B হচ্ছে সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্যের সমষ্টি ইন্টু এইচ হচ্ছে তাদের দূরত্ব। এখানে বলে দিচ্ছে যে দূরত্বটা হচ্ছে 3 সেন্টিমিটার, তাহলে এই half into A plus B into 3 equal to হবে 48 ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল। এখান থেকে আমরা পাই যে half into A plus B সমান 16। এই half into A plus B হচ্ছে সমান্তরাল বাহুদ্বয়ের গড়, সুতরাং আমাদের সঠিক উত্তর হবে খ।
6 নম্বরে দেখো সকল সামান্তরিকের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল, এটি সঠিক। 2-এ বলছে যে বিপরীত কোণ দ্বয়ের সমদ্বিখণ্ডক পরস্পর সমান্তরাল, এটিও ঠিক। 3-এ বলছে যে ক্ষেত্রফল সন্নিহিত বাহুদের গুণফল, সামান্তরিকের ক্ষেত্রে ক্ষেত্রফল সন্নিহিত বাহুদের গুণফল নয়, ক্ষেত্রফল হবে হচ্ছে ভূমিগুণ উচ্চতা। সুতরাং আমাদের সঠিক উত্তর হবে 1 ও 2, অর্থাৎ ক। এখন আসো আমরা 7 নম্বর প্রশ্ন দেখি। এখানে বলছে যে একটি আয়তের সন্নিহিত বাহুদ্বয়ের দৈর্ঘ্য 4 সেন্টিমিটার ও 3 সেন্টিমিটার হলে এর অর্ধ পরিসীমা 7 সেন্টিমিটার। এখানে আমরা আয়তের পরিসীমাকে 2 দিয়ে ভাগ করে অর্ধ পরিসীমা পেতে পারি। পরিসীমার সূত্র অনুযায়ী 2 ইন্টু এ প্লাস বি অর্থাৎ 2 ইন্টু 4 প্লাস 3 হবে হচ্ছে আমাদের পরিসীমা। এটাকে আমরা 2 দিয়ে ভাগ করলে পাই হচ্ছে 7 সেন্টিমিটার, অর্থাৎ 1 সঠিক। 2 এর ক্ষেত্রে দেখো কর্ণ, এই আয়তের ক্ষেত্রে দেখো আমাদের এই একটি কোণ কিন্তু সমকোণ, সুতরাং আমাদের যে কর্ণ এই অন্য দুই বাহুর উপরে অতিভুজ, তাহলে আমরা পিথাগোরাসের সূত্র অনুযায়ী কিন্তু কর্ণের দৈর্ঘ্য বের করতে পারি, যেটা আসে আমাদের 5 সেন্টিমিটার। আবার 3-এ দেখো আয়তের ক্ষেত্রফল, আয়তের ক্ষেত্রফল আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ, এখানে আয়তের ক্ষেত্রফল আসছে আমাদের 12 বর্গ সেন্টিমিটার, অর্থাৎ দেখো 1 2 3 তিনটি সঠিক, আমাদের সঠিক উত্তর হবে ঘ। 8-এ আমাদের বলছে যে দুটি সন্নিহিত বাহু দেওয়া থাকলে আয়ত আঁকা যায়। দুটি সন্নিহিত বাহু দেওয়া আছে আয়তের, আয়তের ক্ষেত্রে দেখো প্রত্যেকটি কোণ হচ্ছে সমকোণ, আমরা দুটি সন্নিহিত বাহু জানি মানে অন্য দুটি সন্নিহিত বাহুও জানি, অর্থাৎ 5টি উপাত্তই জানি, সুতরাং এটি সঠিক। 2-এ দেখো 4টি কোণ দেওয়া থাকলে একটি চতুর্ভুজ আঁকা যায়, এটি ভুল, কারণ 4টি কোণ দেওয়া আমাদের আরেকটি উপাত্ত লাগবে, মোট 5টি উপাত্ত লাগবে। 3-এ দেখো বর্গের একটি বাহু দেওয়া থাকলে বর্গ আঁকা যায়, এটি সঠিক, কারণ আমরা একটি সম্পাদ্যেও দেখেছি বর্গের একটি বাহু দেওয়া মানে হচ্ছে আমরা 4টি বাহুই জানি এবং বর্গের প্রত্যেকটি কোণ সমকোণ, অর্থাৎ আমরা কোণও জানি, সুতরাং আমাদের 3ও সঠিক, অর্থাৎ সঠিক উত্তর হবে হচ্ছে আমাদের 1 ও 3, অর্থাৎ খ। এখন আসো আমরা এই উদ্দীপকের ভিত্তিতে 9, 10, 11 এবং 12 নম্বর প্রশ্নের উত্তর দেখব। 9 আমাদেরকে বলছে বিডি সমান কত সেন্টিমিটার, এখানে বিডি হচ্ছে এই বাহুটি, তাহলে এখানে দেখো এই এবিসিডি কিন্তু একটি আয়ত, সিডি যদি আমার 8 সেন্টিমিটার হয় তাহলে এবিও 8 সেন্টিমিটার। এই এবিডি যদি একটি সমকোণী ত্রিভুজ এবং বিডি তার অতিভুজ হয় তাহলে আমরা পিথাগোরাস থেকে বিডি Square সমান AD square plus AB square লিখতে পারি। এখন দেখো এখান থেকে কিন্তু আমরা বিডি এর মান পাই, বিডি এর মান আসে হচ্ছে আমার 10, সুতরাং সঠিক উত্তর হবে হচ্ছে আমার 10 সেন্টিমিটার বা গ। এখন আসো আমরা 10 নম্বর প্রশ্নটি দেখি। এখানে বলছে যে চতুর্ভুজ ABED এর পরিসীমা কত সেন্টিমিটার। এই ABED দেখো এখানে AD হচ্ছে 6, AB হচ্ছে 8 সেন্টিমিটার, এই BC হচ্ছে AD এর বিপরীত বাহু অর্থাৎ 6 সেন্টিমিটার। এখানে বলছে ABED, ঠিক আছে, তাহলে আমাদের সিইও জানতে হবে। এখন আমাদের এই BC এবং CE কিন্তু সমান, সুতরাং CE 6 centimetre হবে।
এই সিডি এবং সিই এর অতিভুজ যদি ডিই হয়, ঠিক আছে, তাহলে ডিই 10 সেন্টিমিটার হবে। যেহেতু আমরা এর আগের অঙ্কে দেখে এসেছি যে এই অতিভুজ 10 সেন্টিমিটার, তাহলে এই অতিভুজও 10 সেন্টিমিটার হবে। এখন দেখো আমরা সবগুলো দিক যদি জেনে যাই তাহলে এই পরিসীমা বের করতে পারবো। আমাদের পরিসীমা হবে AB যোগ বিই যোগ ডিই যোগ এডি, অর্থাৎ 8 যোগ 12 যোগ 10 যোগ 6, অর্থাৎ 36 সেন্টিমিটার। অর্থাৎ আমাদের সঠিক উত্তর হবে ঘ। এখন আসো আমরা 11 নম্বর প্রশ্ন দেখি। এখানে বলছে যে ত্রিভুজ বিডিই এর ক্ষেত্রফল কত। এখানে ত্রিভুজ বিডিই হচ্ছে এই ত্রিভুজটি। এখানে দেখো আমাদের ভূমি কত হবে, ভূমি হবে হচ্ছে 6 + 6 অর্থাৎ 12 সেন্টিমিটার। আবার এর উচ্চতা হবে হচ্ছে 8, তাহলে হাফ ইন্টু এই 6 + 6 অর্থাৎ 12 ইন্টু 8। এভাবে আমরা ক্ষেত্রফল বের করতে পারি। 2 দিয়ে 12কে ভাগ করলে আমরা পাই হচ্ছে 6, 6 ইন্টু 8 হবে হচ্ছে আমার 48। আবার আরেকটা কাজ করতে পারি, সেটা হচ্ছে এখানে যেটা করেছে ত্রিভুজ বিসিডি এবং ত্রিভুজ সিডিই এর ক্ষেত্রফল যোগ করতে পারি। তো এই দুইভাবেই কিন্তু আমরা পাবো হচ্ছে 48 বর্গ সেন্টিমিটার, অর্থাৎ সঠিক উত্তর হবে ক। এখন 12 নম্বর প্রশ্নটি দেখি। এখানে আমাদের বলছে যে ABED চতুর্ভুজের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার। ABED এই সম্পূর্ণ চতুর্ভুজকে বোঝাচ্ছে। তাহলে দেখো প্রথমে আমরা যেটা করব ত্রিভুজ ABD, ঠিক আছে, এই অংশের ক্ষেত্রফলটা বের করি। এই অংশের ক্ষেত্রফল আসে হচ্ছে আমার হাফ ইন্টু 6 ইন্টু 8 অর্থাৎ 24। এর সাথে আমরা যোগ করব কি বলতো, এর সাথে আমরা এই যে বিডিই ত্রিভুজটি এর ক্ষেত্রফল যোগ করলে কিন্তু সম্পূর্ণ চতুর্ভুজের ক্ষেত্রফল পেয়ে যাব। বিডিই আমরা এর আগের প্রশ্নেই পেয়েছি যে বিডি এর ক্ষেত্রফল হচ্ছে 48, তাহলে 24 + 48 অর্থাৎ 72 বর্গ সেন্টিমিটার হবে এই সম্পূর্ণ চতুর্ভুজের ক্ষেত্রফল, অর্থাৎ সঠিক উত্তর গ। এরপরে দেখো 13 থেকে আমাদের 22 পর্যন্ত প্রশ্নগুলো আমরা যে সম্পাদ্যগুলো করেছি সেগুলোর সাথেই সম্পর্কিত। এই সম্পাদ্যগুলোতে তিনটি বাহু বা দুটি কোণ এভাবে বলা ছিল। এখানে তিনটি বাহুর একটি নির্দিষ্ট দৈর্ঘ্য দেওয়া আছে, ঠিক আছে, এত সেন্টিমিটার এত সেন্টিমিটার, এবং কোণগুলোরও নির্দিষ্ট মান দেওয়া আছে, সেভাবে তোমরা লিখবে। এবং অন্যান্য যে বর্গ বা আয়তের কথা বলা আছে সেগুলো তোমরা এই সম্পাদ্যগুলো ভালো মতো বুঝলেই করতে পারবে। আমাদের এই ইন্টারঅ্যাক্টিভ পিডিএফেও এই অঙ্কগুলো অর্থাৎ এই সম্পাদ্যগুলো করা থাকবে সব। তো এরপরে আসো আমরা কিছু সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করি। 23 নম্বরে দেখো একটি সামান্তরিকের দুটি সন্নিহিত বাহু 4 সেন্টিমিটার ও 3 সেন্টিমিটার এর অন্তর্ভুক্ত কোণ 60 ডিগ্রি। কয় বলছে যে প্রদত্ত তথ্যগুলো চিত্রের মাধ্যমে দেখাও। তুমি স্কেলে তো 4 সেন্টিমিটার ও 3 সেন্টিমিটার মেপে আঁকতে পারবে এবং এই অন্তর্ভুক্ত কোণ 60 ডিগ্রি তুমি কম্পাসের সাহায্যে আঁকতে পারো, চাঁদার সাহায্যে আঁকতে পারো। ক্ষয় বলছে যে অঙ্কনের বিবরণ সহ সামান্তরিকটি আঁকো। এখন এই সামান্তরিক তোমরা এই একটি সম্পাদ্য থেকেই আঁকতে পারবে যে দুটি সন্নিহিত বাহু দেওয়া আছে, ওদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে, একটি সম্পাদ্যই এমন আছে সেটি অনুযায়ী তোমরা খ করে ফেলতে পারবে। গয়ে বলছে অঙ্কনের বিবরণ সহ সামান্তরিকটির বৃহত্তম কর্ণের সমান কর্ণবিশিষ্ট একটি বর্গ আঁকো। তুমি ক্ষয়ে যে সামান্তরিকটি আঁকলে সেটির বৃহত্তম কর্ণের বাহুর দৈর্ঘ্যকে বর্গের একটি বাহুর দৈর্ঘ্য ধরে একটি নির্দিষ্ট বর্গ আঁকবে। একটি বাহুর দৈর্ঘ্য থেকে কিভাবে বর্গ আঁকতে হয় সেটা তোমরা একদম শেষ সম্পাদ্য 7 শিখেছো। তো আশা করি তোমরা এই সৃজনশীলটি করতে পারবে। এখন আসো আমরা 24 নম্বর সৃজনশীল নিয়ে আলোচনা করি। এখানে দেওয়া যে দুইটি নির্দিষ্ট রেখাংশ এ সমান 6 সেন্টিমিটার, বি সমান 4.5 সেন্টিমিটার, দুটি কোণ, কোণ এক্স সমান 75 ডিগ্রি ও কোণ ওয়াই সমান 85 ডিগ্রি। কয়ে বলছে যে পেন্সিল কম্পাসে কোণ এক্স আঁকো। এখন আমরা 75 ডিগ্রি কিভাবে কম্পাসের সাহায্যে আঁকবো এটি দেখি। 75 অঙ্কনের জন্য আমাদেরকে প্রথমে যেটা করতে হবে, 60 ডিগ্রি কোণকে দ্বিগুণ করতে হবে। 60 ডিগ্রি কোণ তোমরা কিভাবে আঁকে জানো? এই যে মনে করো আমরা যে একটি রেখার উপরে যে কোনো ব্যাসার্ধ নিলাম, এই ব্যাসার্ধে একটি বৃত্তচাপ আঁকলাম। আবার মনে করো এই বৃত্তচাপটা তো আঁকা হয়েছে এই বিন্দু থেকে, তাই না? এখন এই বিন্দুকে কেন্দ্র করে আমরা এই বৃত্তচাপের সমানই ব্যাসার্ধ নিয়ে আরেকটি বৃত্তচাপ আঁকবো, ঠিক আছে? তাহলে দেখো এখানে আমাদের যে কোণটি উৎপন্ন করবে এটি হবে আমাদের 60 ডিগ্রি। আবার এই কোণের সমান করে মনে করো আমি এদিকে আরেকটি কোণ আঁকলাম, তাহলে আমাদের এই কোণটিও হবে 60 ডিগ্রি। এখন আমাদেরকে যেটা করতে হবে, এদিকের কোণটি সমদ্বিখণ্ডিত করতে হবে। এই কোণটি যদি আমরা সমদ্বিখণ্ডিত করি তাহলে দেখো আমাদের এখানে থাকলো 60 ডিগ্রি, এখানে থাকবে 30 ডিগ্রি। এই 30 ডিগ্রি কোণটিকেও যদি আমি সমদ্বিখণ্ডিত করি, ঠিক আছে, তাহলে আমার এটুক হবে হচ্ছে তোমার 15 ডিগ্রি, এটুক হবে হচ্ছে 15 ডিগ্রি, ঠিক আছে? সম্পূর্ণটা 30 ডিগ্রি এবং এই অর্ধেক অর্ধেক হবে 15 ডিগ্রি। এখন দেখো এই সম্পূর্ণ 60 ডিগ্রি প্লাস 15 ডিগ্রি হবে হচ্ছে আমার 75 ডিগ্রি। এভাবে আমরা চাঁদার সাহায্য ছাড়া কম্পাসের সাহায্যে 75 ডিগ্রি কোণ আঁকতে পারি। এখন আমরা খ নম্বর দেখি। এখানে আমাদের বলছে যে রেখাংশ দুটিকে সন্নিহিত বাহু বিবেচনা করে একটি আয়ত আঁকো। এখন দুটি সন্নিহিত বাহু দেওয়া থাকলে আমরা কিভাবে আয়ত আঁকবো এটি আমরা একটি সম্পাদ্যও জেনেছি। সেটা হচ্ছে তোমার আমরা জানি যে এই আয়তের সবগুলো কোণ সমকোণ। এই বিই থেকে যদি আমি বিসি বরাবর এই এ অংশ কেটে নিই এবং এই বিসি এর উপরে বিএফ লম্ব টানি, ঠিক আছে, এই বি বাহুর সমান করে, তারপর এ ও সি বাহুকে কেন্দ্র করে যথাক্রমে এ ও বি এর সমান ব্যাসার্ধ নিয়ে দুটি বৃত্তচাপ আঁকবো যারা ডি বিন্দুতে ছেদ করে। এই এ ডি এবং সি ডি যোগ করে দিলেই আমরা নির্দিষ্ট আয়ত পেয়ে যাব, যেটা হচ্ছে ABCD। তো আশা করি এই অঙ্কনটি তোমরা করতে পারবে। এরপরে আসো আমরা গ নম্বর দেখি, এখানে আমাদের বলছে যে এ ও বি কে সমান্তরাল বাহু এবং প্রদত্ত কোণ দুটিকে এ বাহু সংলগ্ন কোণ বিবেচনা করে ট্রাপিজিয়াম আঁকো। তো আমরা আমাদের উপাত্তগুলো বিশেষ নির্বাচনে লিখব। এখন আমরা আমাদের অঙ্কন দেখি। অঙ্কনে আমাদেরকে প্রথমে যেটা করতে হবে, এই এ এক্স রশ্মি থেকে এ বি সমান এ অংশ কাটতে হবে এবং এ বি রেখাংশের এ বিন্দুতে এই কোণ এক্স এর সমান করে একটি কোণ আঁকতে হবে, যেটা হচ্ছে কোণ বি এ ওয়াই। এই বি বিন্দুতে আবার কোণ ওয়াই এর সমান করে আমরা আরেকটি কোণ আঁকবো, যেটা হচ্ছে এ বি জেড। এখন আমাদেরকে যেটা করতে হবে, এই এ বি রেখাংশ থেকে এই এ ই সমান বি অংশ কেটে নিতে হবে, ঠিক আছে। এখন এই ই বিন্দুতে আমরা ইসি সমান্তরাল এ ওয়াই আঁকবো, যা বি জেড কে সি বিন্দুতে ছেদ করে। এরপর আমরা বি এর সমান্তরাল করে সিডি আঁকবো এবং সিডি রেখাংশ এ ওয়াই রশ্মিকে ডি বিন্দুতে ছেদ করে। তাহলে আমাদের এই এ বি সি ডি হবে উদ্দিষ্ট ট্রাপিজিয়াম। আশা করি এই অঙ্কনের বিবরণটি তোমরা বুঝতে পারলে। এখানে আমাদের এই অধ্যায় শেষ হলো। এর পরের দিন আমরা 9 নম্বর অধ্যায় অর্থাৎ পিথাগোরাস শুরু করব। তাহলে এই সম্পাদ্যগুলো তোমরা একটু ভালোভাবে প্র্যাকটিস করবে। তাহলে ভালো থাকো, ধন্যবাদ।